মানবাধিকার সূচক জাতীয় নিরাপত্তার জন্য একটি অপরিহার্য ভিত্তি। মানবাধিকারের লংঘন একটি দেশকে পিছিয়ে দেয়। সারা বিশ্বের মাঠ পর্যায়ে তথ্য নিয়ে প্রতি বছর যুক্তরাষ্ট্র দেশভিত্তিক মানবাধিকার প্রতিবেদন প্রকাশ করে। এখানে প্রমাণ ছাড়া কোনো তথ্য গ্রহণ করা হয় না বলে জানিয়েছেন ঢাকায় মার্কিন দূতাবাসের public affairs counsellor Stephen Ibelli.
বিকাশে কম খরচে ক্যাশ আউটের লিমিট বেড়ে পঞ্চাশ হাজার, প্রিয় এজেন্টও দুইটা।
ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের ফেস টু ফেস অনুষ্ঠানে এক এ কথা জানান তিনি। মার্কিন সরকারের অর্থায়নে এই প্রতিবেদন তৈরি করা হলেও তথ্য সংগ্রহ হয় যথেষ্ট স্বচ্ছতার ভিত্তিতে, যার তথ্য নেওয়া হয় সাংবাদিক, সাধারণ জনগণ ও সরকারি কর্মচারীদের কাছ থেকে। উনিশশো সাতাত্তর সাল থেকে প্রতি বছর মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয় বিশ্বের প্রায় দুইশোটি দেশ ও অঞ্চলের মানবাধিকারের পরিস্থিতি পর্যবেক্ষণ করে প্রতিবেদন প্রকাশ করে।
Ibelli. Walaikum assalam. Does the U S A have to do it? I mean the reports.
Yes, no, that's thanks, uh, Shamim, for that, that great question. Really, it, as you as you said, a day.
Yeah.
And to see if there's progress, to see if we've made progress, to see if there's been backsliding, to really document how we're looking at, at, at human rights uh, globally.
উনিশশো সাতাত্তর সাল থেকে মার্কিন state department এই রিপোর্ট প্রকাশ করে আসছে। এটির উদ্দেশ্য আসলে সারা বিশ্বে মানবাধিকার পরিস্থিতি কেমন তা দেখা, প্রতি বছর এই পরিস্থিতির কোনো অগ্রগতি বা অবনতি আছে কিনা সেটা দেখা।
And by highlighting these reports, we also help to educate stakeholders. So journalists use these reports, reporters, media professionals, academics, researchers.
আমরা সারা বিশ্বের মানবাধিকার পরিস্থিতি পর্যবেক্ষণ করে থাকি।